জয়গুরু বন্দে পুরুষোত্তম আলোচনা করব এক দাদার জীবনে পাওয়া পরম দয়ালের অসীম দয়া সম্পর্কে আমি মানসিক রোগী হিসাবে দু সাল থেকে নিজের পরিবারের কাছে চিন্তার বিষয় হয়ে উঠেছিলাম নিউরোলজিস্ট ডাক্তারকে প্রতি মাসে দেখাতে হতো এবং সেই মতো দিনে পাঁচ সাতটা ঔষধ খেতে হতো ঔষধের প্রতিক্রিয়া হিসাবে সারা দিন ঘুমের ঘরে থাকতাম ঘুমের ঔষধ না খেলে ঘুমও হতো না আর ঘুম না হলেই অস্বাভাবিক আচরণ করতাম এইভাবেই ভালোই মন্দে কাটছিল দিনের পর দিন মাসের পর মাস দু সালে আমার ছোট ভাইয়ের বিবাহের সময় থেকে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের পরিবার এক নবজীবন লাভ করে বিবাহের দিন আমার ভাইয়ের স্কুল শিক্ষক পাশের গ্রাম থেকে সহপ্রতিরিত্বিক শ্রদ্ধেয় হেমচন্দ্র তেওয়ারি মহাশয় আমাদের বাড়িতে আসেন সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত বাড়ির চারিদিকে ঘুরে এসে মায়ের সঙ্গে গল্প করতে লাগলেন শুনলাম তিনি শ্রী শ্রী ঠাকুরের প্রতিরিত্বিক মানুষকে ঠাকুরের সতনামে দীক্ষা দেন আমার সঙ্গে এমনিতে তার কোনো পরিচয় ছিল না তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে নিজের কাজে চলে গেলাম তিনি মায়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করতে লাগলেন বিকালবেলা যখন বাড়ি ফিরলাম তখনও হৃত্বিক দাদা বাড়ির অনেকের সাথে গল্প করছিলেন আমাকে দেখেই মা বললেন হাত মুখ ধুয়ে এসো আমরা সবাই একসঙ্গে দীক্ষা নেব। কিছুদিন যাবতই দেখেছিলাম পাড়া প্রতিবেশীর সবাই ধীরে ধীরে দীক্ষা নিচ্ছে এবং আমারও মনে দীক্ষা নেবার একটা সুপ্ত বাসনা ছিল ফলে কোনোরূপ কথা না বলে হাত মুখ ধুয়ে দীক্ষা নেবার জন্য প্রস্তুত হলাম দীক্ষা হয়ে গেল ঋত্বিক দাদা অনেকক্ষণ ধরে সমস্ত কিছু বুঝিয়ে দিলেন কিভাবে সদাচারে থাকতে হয় ইষ্টবৃত্তি করতে হয় লোককে যজন করতে হয় যাজন করতে হয় ইত্যাদি সেই সাথে তিনি আমার কর্মস্থলের পাশে শ্রী ঠাকুরের মন্দিরের মাঝে মধ্যে যাওয়ার কথাও বললেন খুব ভালো লাগলো তার কথাগুলো শুনে ঠাকুরের প্রতি তার শ্রদ্ধা ভালোবাসা ও কর্মনিষ্ঠা দেখে মনটা আনন্দ ও উৎসাহে ভরে উঠলো কিন্তু তার চলে যাওয়ার পর থেকে দীক্ষা নেওয়ার সময় যে অনুভূতি হয়েছিল তা প্রায় ভুলেই গিয়েছিলাম ফলত আবার আমার কর্মে শিথিলতা আসে সকালে উঠতে পারি না ইচ্ছে থাকলেও ইষ্টভিত্তি সময় মতো করতে পারি না তবু মাঝে মাঝে মনের কোণে উঁকি দিচ্ছিল ঋত্বিক দাতার বলা ঠাকুরের নীতি আদর্শের কথা একদিন অফিস তাড়াতাড়ি ছুটি হওয়ার পর ভাবলাম যাই একটু মন্দির থেকে ঘুরে আসি দেখে আসি ঠাকুরের মন্দির কেমন মন্দিরে গেলাম বড় আশ্চর্য হলাম যে আমার কর্মস্থলের পাশেই শিশি ঠাকুরের এত বড় এত সুন্দর মন্দির এত লোকের আনাগোনা হয় এখানে অথচ আমি জানি না শুনলাম প্রতি বুধবার এখানে সৎসঙ্গ হয় মনে ইচ্ছা জাগলো সৎসঙ্গে আসার জন্য সেই মতো পরের বুধবার সৎসঙ্গে উপস্থিত হলাম প্রার্থনাতে ভজন কীর্তন ইষ্ট শুনে খুব ভালো লাগলো সৎসঙ্গ শেষে ভান্ডারায় প্রসাদ গ্রহণ হলো পুরো পর্বটাই আমার জীবনের এক নতুন সংযোজন এর পর থেকে প্রতি সৎসঙ্গে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নিলাম ধীরে ধীরে লোকের সাথে পরিচিতি বাড়তে লাগলো একদিন এক ঋত্বিক দাতা আমাকে ধরে বসলেন জানতে চাইলেন আমি যজন যাজন ইষ্টবৃত্তি ঠিকমতো করি কি না আমার ঠিকমতো করা হয় না শুনে তিনি কিছুটা ধমকের সুরে নিয়মত করার কথা বললেন তখন থেকে আমি আজ অবধি ঠাকুরের দেওয়া বিধিবিধানগুলি ঠিকমতো পালন করার চেষ্টা করে আসছি তিরিশ দিনে ইষ্টভৃতি পাঠাই এবং অর্ঘ্য প্রশস্তি পাই এতে মনে খুব আত্মপ্রসাদ লাভ করি সমাজে সৎসঙ্গী হিসাবে পরিচিতি পেতে থাকি ধীরে ধীরে দেওঘর ঠাকুরবাড়ি যাওয়ার সৌভাগ্য হতে লাগল বিভিন্ন সময়ে ছোট বড় দল বেঁধে ঠাকুরবাড়ি যেতাম আচার্যদেবকে প্রণাম করার সময় দেখতাম সবাই নিজেদের নানারকম সমস্যা সমাধানের জন্য নিবেদন করছেন এবং তিনিও সব সমস্যা মন দিয়ে শুনে সমাধানের উপায় বলে দিচ্ছেন মনে মনে ভাবতাম সবাই তো তাদের সমস্যার কথা আচার্যদেবের কাছে নিবেদন করছেন তাহলে আমারও যে শারীরিক সমস্যা আছে তা নিবেদন করলেই হয় দু হাজার সালে আমরা দশ বারো জন মিলে ঠাকুরবাড়ি যাই মন্দিরের একটি বিশেষ কাজে নির্দেশ পাওয়ার আশায় সবাই যখন আচার্যদেবের সম্মুখে প্রণাম নিবেদনের জন্য দাঁড়িয়ে আছি সেই সময় আমি হঠাৎ হাঁটু কেড়ে বসে নিজের শারীরিক সমস্যার কথা নিবেদন করে ফেলি এতে আমার সঙ্গীরা আমার ওপর কিছুটা ক্ষুব্ধ হয় এবং আমাকে তারা একটু বকাবকিও করতে থাকে কিন্তু আচার্যদেব আমার সব কথা শুনলেন এবং মৃত হেসে বললেন যাও ডাক্তার স্বপন বিশ্বাস কাছে যাও গিয়ে বলবে আমি বলেছি তোমাকে ভালোভাবে দেখার জন্য প্রণাম করে উঠে দাঁড়ালাম এবং তার কথা মতো ডাক্তার স্বপন বিশ্বাসের কাছে গেলাম তিনি সমস্ত কিছু দেখে শুনে আমাকে ঔষধপত্র দিলেন সেই সময় তিনি বিশেষ একটি জন্তুর ছবি এঁকে আমাকে দেখিয়ে বললেন খেয়েছ আমি অস্বীকার করায় তিনি আমাকে ধমক দিয়ে বললেন ঠিক করে বলো আমি ভয় পেয়ে বললাম খেয়েছি তিনি বললেন ঔষধগুলো ঠিক মতো খাবে আর জীবনেও এই রকম কাজ করবে না আশা করি ঠিক হয়ে যাবে ঔষধপত্র নিয়ে বাড়ি ফিরলাম এবং বাড়ির সবাইকে ডাক্তার স্বপনদার অর্থাৎ স্বপন বিশ্বাসের নির্দেশাবলীর কথা বললাম কিন্তু বাড়ির কেউ ঠাকুর বাড়ির ঔষধ খাওয়ার অনুমতি দিল না বলল লন্ডন ফেরত ডাক্তারের ঔষধ খেয়ে যখন ভালো আছিস তখন সেই ওষুধেই খা এই ওষুধ সেই ওষুধ করলে হিতে বিপরীত হতে পারে বাড়ির সবাই ঠাকুর বাড়ির ঔষধ খেতে বারণ করলেও আমার স্ত্রী বলে তুমি ঠাকুর বাড়ি থেকে আনা ঔষধই খাও এমনিতে তুমি কোথায় ভালো খালি ঘুমের ওষুধ খাও বলে ঘুমিয়ে থাকো তার চেয়ে বরং একবার দেখা যাক এই ওষুধ খেয়ে কি হয় স্ত্রীর কথা মতো থেকে আনা ঔষধ খাওয়া শুরু করি ঘুম আসে না বলে বারবার ঘুমের ওষুধ খাওয়ার ইচ্ছা হতো কিন্তু স্ত্রী খেতে দিত না একদিন আমাকে দেখিয়ে ডাক্তারের কাছ থেকে আনা ঔষধ প্রেসক্রিপশন পুকুরের জলে ফেলে দেয় আর সেই ঔষধ কেনাও যাবে না প্রেসক্রিপশন ছাড়া অজ্ঞতা ঠাকুরবাড়ির ঔষধই খেতে লাগলাম আস্তে আস্তে ঘুম আসতে লাগলো দিনের বেলায় ঘুম পেত না ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলাম পরে আবার ঠাকুরবাড়ি গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলাম এবং তার কথা মতো ডাক্তার স্বপন বিশ্বাসকে দেখালাম তিনি আবার ঔষধপত্র দিলেন ও বললেন এইগুলি খেলেই হবে আর ওষুধ খেতে হবে না খুব আনন্দ হলো এবং কিছুদিন পর একেবারে সুস্থ হয়ে গেলাম বিদেশ ফেরত ডাক্তার বলেছিলেন মরার আগের দিন পর্যন্ত আপনাকে ঔষধ খেয়ে যেতে হবে যত বড়ই ডাক্তার দেখাই না কেন কোনো লাভ হবে না সেখানে মাত্র তিন মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলাম বাড়ির সবাই বলতো কিছুদিন পরে এই রোগ আবার ঘুরে আসতে পারে কিন্তু এই ঘটনার প্রায় পাঁচ বছর কেটে গেছে এখনো কোনো ঔষধপত্র ছাড়াই ভালো আছি কর্মদক্ষতাও অনেক বেড়ে গেছে আমার আত্মীয় স্বজন সবাই অবাক হয়ে যায় সুস্থ হবার পর একবার আচার্য দেবকে প্রণাম নিবেদন করি এবং তিনি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাবার জন্য বলেন ডাক্তারবাবুকে বলায় তিনি বলেন আমি কিছু করিনি যা করেছেন তিনি করেছেন বলে ঠাকুরের ছবির দিকে চেয়ে তো হাত তুলে প্রণাম করলেন তিনি আমাকে বললেন তুমি আরো ভালোভাবে ঠাকুরকে ধরে চলো ভালো থাকবে কিছুদিন পরে আমি সস্তায়নি ব্রত গ্রহণ করি এবং এখনো পর্যন্ত ঠাকুরের নির্দেশ মেনে চলার চেষ্টা করছি পরিশেষে বলি আমি ঠাকুরের বিধি নির্দেশ সামান্যতম মেনে যদি এত বড় ফল লাভ করি তাহলে সব কিছু মানতে পারলে আমাদের জীবন আরো বড় সুন্দর ও মধুময় হয়ে উঠবে তাই আমাদের সকলের উচিত ইষ্টকেন্দ্রিক ও ইষ্টময় হয়ে ওঠা জয়গুরু